কথা বাবু,
বাজে কথা মা। হ্যাঁ, বাজে কথাই বলবো।
এগুলো বাজে কথা বলতে নেই।
বাজে কথা বলতে নেই।
তুমি ভালো ছেলে না?
ভালো ছেলে না? Magic, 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 magic. Mr. Potato, Mr. Potato, Mr. Potato, Mr. Potato, Mr.
এটা কি বলো তো, বলতে পারবে এটা কি? এটা বিড়ি, বিড়ি, বিড়ি।
বিড়ি খাবে তোমরা? চলে আসুন।
তোমরা যদি বিড়ি খাও চলে আসো। দেখছো আমার ছেলে বলছে বিড়ি। আমার বাড়ি কোথায়?
বলো তো, কলে পাড়া, কলে পাড়া।
আমার বাড়ি মেমারি।
মিমারি না তো, কলে পাড়া, কলে পাড়া, কলে পাড়ায় আমাদের বাড়ি।
নে অঙ্ক কর।
অঙ্ক যোগ।
ওই তো আটটা, এই দুই আছে কত হলে আট হবে? হাত গোন, গোন, নাহলে 8 লাখ দিয়ে বাদ দিবি বাবাই। তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি কর, অঙ্কগুলো করে নে।
তিন আট,
কথা বললে শোনে না কেন রে, কেন রে শোনে না কেন রে ছেলেটা?
এক, দুই, তিন, 8, 9, 10, 11, 12, 13, 14, 15,
বাবুর আমি কিন্তু মারবো, উল্টো পাল্টা অঙ্ক করবি না।
17, 4 গুণ হচ্ছে।
আবার গুণ করে।
4, 5, 6, 7, 8, 9, 10।
10,
1, 2, 3, 4, 5, 6, 7, 7। 7 হবে মা।
না বাবা, করো।
তাহলে তাহলে
দুইয়ের পরে তিনের থেকে গোনো, তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ,
দুইয়ের পরে তিন গোনো।
তিন,
দুইয়ের পরে কত হয়? তিন হয় না?
তিন।
তুই এইখানে তুই দাগ কেটে কর, এই খাতাতে দাগ কাট।
তুমি তো করো না, তুমি করো না।
না, দাগ না কাটলে শিখবি না তুই। না, আমি যদি করে দিই তাহলে তুই কি করে শিখবি? তাড়াতাড়ি কর।
এর জন্য তোমার
আমি চলে যাবো বাড়ি দিয়ে। তুই থাক, আমি মামা বাড়ি চলে গেলাম। শেয়ার করো, শেয়ার করো, তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করো। কাজ করতে করতে তোমাদের সঙ্গে গল্প করছি, আবার আমার ছেলের সঙ্গে বক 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 করছি, দেখতে পাচ্ছ তো?
শয়তান মা, শয়তান শয়তান।
সত্যি কি কালকে আমার পয়সা খরচা হবে? আমার হাত চুলকায় যাচ্ছে, শুধু চুলকায় যাচ্ছে, চুলকায় যাচ্ছে। জয়েন্ট করো, জয়েন্ট করো, তাড়াতাড়ি করে জয়েন করো। যা বাবার সঙ্গে চলে যা। একটা কথা বারবার বলে যাচ্ছি বাবা, থাবড়াবো কিন্তু তাহলে।
আমিও তো।
হুম।